আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এটা হচ্ছে পেঁপের বাগানে রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মাঝখানে যে ড্রেন করা হয়েছে, এটা হচ্ছে আসলে কিসের জন্য? এটা মূলত এই ড্রেনের মাটিগুলা নিয়ে আপনার এই যে দেখতে পাচ্ছেন গাছের যে গোড়, এই গাছের গোড়াতে কিন্তু ব্যবহার করা হয়েছে। কারণ গাছের শিকড় বের হয়ে যায়, আর শিকড় বের হওয়ার কারণে কিন্তু গাছ অনেকটা দুর্বল হয়ে যায় এবং গাছের শক্তিটা খুবই কম পায়। এই কারণে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ড্রেন থেকে মাটি নিয়ে এই গাছের গোড়াতে ব্যবহার করছি। এভাবে কিন্তু প্রত্যেকটা ড্রেনেই যদি আপনাদের দেখাই, প্রত্যেকটা লাইনে কিন্তু এভাবে ড্রেন করা হয়েছে এবং এই ড্রেনের মাধ্যমে কিন্তু পানিগুলা খুব সুন্দরভাবে কিন্তু জমি থেকে আপনার বের হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফলন। এভাবে প্রত্যেকটা লাইন থেকে আমরা কিন্তু মাটি সংগ্রহ করে সে মাটিগুলোকে গাছের গোড়ে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এবং পরবর্তীতে যখন আগাছা বেশি হয়ে যাবে তখন আবারও এই আগাছা পরিষ্কার করে তারপরে আপনার আবারও এভাবে আমরা মাটি কিন্তু এই ড্রেন থেকে নিয়ে গাছের গোড়াতে কিন্তু দিয়ে দিব। আর এভাবে দেওয়ার কারণে গাছটা অনেকটাই মজবুত হবে এবং সুন্দর থাকবে। আসলে আমরা সকলে জানি যখন আমাদের শরীর দুর্বল হয়ে যায়, আমাদের শরীর যখন দুর্বল হয়ে যায় আমরা সকলেই জানি ভালো ভালো ধরনের খাবার খেতে হয়। তেমনই কিন্তু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ সারের পাশাপাশি আপনার মাটিরও কিন্তু প্রয়োজন রয়েছে। আর যখনই তার শিকড়গুলো বের হয়ে যাবে সে তখন কিন্তু মাটি পাচ্ছে না, কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, ঝড় বাতাসে পড়ে যাচ্ছে। আর এই কারণে আপনারা অবশ্যই এই ধরনের যারা পেঁপে চাষি রয়েছেন, চাষবাস করতেছেন, তারা কিন্তু এভাবে মাটি কিন্তু ড্রেন করে দিতে পারেন। অবশ্যই বলবো যে অনেক জায়গাতে অনেক ধরনের সিস্টেম রয়েছে, যারা এই ড্রেনগুলোকে অনেক নিচু করেন এবং বেড তৈরি করেন উঁচু করে, তাদের ক্ষেত্রে তো প্রয়োজন নেই। যারা একবারে সমানভাবে কিন্তু চাষ করতেছেন তাদের ক্ষেত্রে এভাবে আপনারা কিন্তু করতে পারেন। আর এতে কিন্তু আপনারা অনেকটাই সুবিধা পাচ্ছেন। আমাদের এই জাতের নাম হচ্ছে, মানে এখানে সুইট বল এবং শাহি দুইটা জাতেরই রয়েছে এবং এটা হচ্ছে আপনার সবজির জন্য। এই যে দেখতে পাচ্ছেন সাইজগুলা অনেক সুন্দর।
মূলত এগুলো সবজির জন্য খুবই বিখ্যাত। এই যে এই সাইজের পেঁপেগুলো কিন্তু এখন হারভেস্ট করার সময় হয়ে গেছে। আমরা কিন্তু এখন থেকে 15 দিন আগে হারভেস্ট করা হয়েছে, এক সপ্তাহের মধ্যে কিন্তু হারভেস্ট করতে পারবো। আজকে আপনাদের সঙ্গে আসার কারণই হচ্ছে যে আসলে কিভাবে আমরা বেড তৈরি করছিলাম এবং এই মাটিগুলো এইভাবে ড্রেন থেকে টানার উদ্দেশ্যটা কি, আর এই কারণেই আজকে আপনাদের দেখানোর জন্য। যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।